হাফেজ আবুল বারাকাত পানির ঢে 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 পানি পিটাইতে পিটাইতে নিয়ে এমন একটা জায়গাতে গিয়া তারে রেখে দিয়েছে, যেই জায়গাটার নাম হলো মালদ্বীপ। মালদ্বীপ শহরের পাশে বড় একটা গির্জা মন্দির আছে, ছোট ছোট কিছু মন্দির আছে, গির্জা আছে, তার মধ্যে সবচেয়ে বড় একটা মন্দির বা গির্জা। ওইটার পাশে নদীর কিনারায় হাফেজ আবুল বারাকাত অজ্ঞান হয়ে পড়ে আছে। এক ইহুদি গির্জা পরিদর্শনের জন্য সেখানে গিয়েছে। যাওয়ার পরে গির্জা পরিদর্শন করেছে, এরপরে নদীর পাড়ে গিয়েছে। নদীর পাড়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে সুন্দর একটা ছেলে অসুস্থ অজ্ঞান হয়ে পড়ে আছে নদীর পাড়ে পানির ঢের উপরে। ওই ইহুদি ওই বাচ্চাটাকে প্রাথমিক চিকিৎসা করলেন, পেট থেকে পানি বের করা হলো। এবার হাফেজ আবুল বারাকাত আস্তে আস্তে জ্ঞান ফিরে পেলেন। জ্ঞান ফিরে পাওয়ার পরে দেখে লক্ষ্য করে একজন লোকের কোলের মধ্যে হাফেজ আবুল বারাকাত। হাফেজ আবুল বারাকাত মা মা বলে কান্দে, বাবা বাবা বলে কান্দে। ইহুদি হাফেজকে বলছে, ও বাবা তোমার নাম কি? বলে আমার নাম আবুল বারাকাত। বলে তুমি হিন্দু না মুসলিম, ইহুদি না খ্রিস্টান? হাফেজ আবুল বারাকাত বলে আমি মুসলমান মুসলিম। কয় তুমি কি করো? বলে আমি কোরআনের হাফেজ, এইমাত্র আমি কোরআন খতম করেছি, কমপ্লিট করেছি, মা বাবার সঙ্গে সফরে যাচ্ছি, দুর্ঘটনার কারণে জাহাজটা ডুবে যায়, আমার মারে আমি পাই নাই, বাবারে পাই নাই। হাফেজ আবুল বারাকাত শুধু কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে, কোথায় যাব কোথায় যাব, কে আমারে দেখবে, কে আমারে দেখবে। অনেক দূর রাস্তা পেরিয়ে আসছি, বাড়িতে কিভাবে যাব জানি না, মা বাবা কই গেল জানি না, শুধু কান্দে আর কান্দে। এবার ওই ইহুদি হাফেজ আবুল বারাকাতকে বলে, এ আবুল বারাকাত, তুমি যে মুসলিম কতটা গোপন রাখবা, কারণ এইটা ইহুদি সম্প্রদায়, এই জায়গাতে ইহুদিরা বসবাস করে। তবে তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাব রে বাবা, তুমি কি যাইবা? হাফেজ আবুল বারাকাত বলে কোথায় নিয়ে যাবেন? এবার ইহুদি বলে আমার ভগ্নিপতি ইন্তেকাল করেছে, আমার বোন আছে, বোনের একটা মেয়ে আছে, সংসারটা বড় জীর্ণ শীর্ণ, তো তোমার যেহেতু থাকার জায়গা নাই, আমার বাড়িতে নিতে পারবো না, অন্যর বাড়িতেও তোমারে দিতে পারবো না। যদিও মুসলিম হও, তুমি তো আল্লাহর সৃষ্টি, তবে তোমার বর্তমান থাকার একটা জায়গা করে দিতে চাই, তুমি যাবানি? আমার বোনও কিন্তু ইহুদি, আমার বোনের মেয়েটাও ইহুদি, আমাদের পরিবারটা পুরাটাই ইহুদি। হাফেজ আবুল বারাকাত কি বলে, রে আবুল বারাকাত, তুমি যা হাফেজ, তুমি মুসলিম, এটা গোপন রাখবাম, তোমাকে আমার বোনের বাসায় নিয়ে যাব।
আমার বোনের হাতে তোমারে সোপর্দ করে দেব, যতদিন ভালো লাগে থাকবা, রাজি আসনি? হাফেজ আবুল বারাকাত চিন্তা করলেন, এখন আমি কই যাব, যাওয়ার কোনো জায়গা নাই, তবে সুন্দর একটা অফার পেয়েছি, আমার আপাতত থাকার একটা জায়গা পেলাম। হাফেজ আবুল বারাকাত রাজি হয়ে গেল। ইতিহাস প্রমাণ করে হাফেজ আবুল বারাকাত চলে গেলেন ইহুদির সাথে তার বোনের বাড়িতে। ইহুদি তার বোনকে ডেকে বলে, বোন রে, তোর জন্য একটা উপহার আনছি, যদি পারিস তো রেখে দে, আদর করে রেখে দে, তোর মঙ্গল হবে। সুবহানাল্লাহ বলা যাবে। উনি কিন্তু ইহুদি, ইহুদি হবার পরও মুসলমান একটা সন্তানকে নিয়ে বোনের কাছে গিয়ে বলছে তোর মঙ্গল হবে, রাখ এটাকে। কথা গোপন রাখলেন যে এটা কোরআনে হাফেজ ও মুসলমান, কারণ ইহুদি সম্প্রদায়, তার কোনো ক্ষতি হতে পারে। হাফেজ আবুল বারাকাতকে বোনের হাতে দিয়ে বলছে, বোন রে, ঈশ্বর তোর মঙ্গল করবে, ওকে রেখে দে, তোর মঙ্গল হবে। এবার বোন চিন্তা করলেন, আমার সংসারে নুন আনতে পান্তা ফোরাই, এই বাচ্চারাকে কি খাওয়াবো, কি দিব, আমি রাখবো কিভাবে, আমার পক্ষে তো সম্ভব নয়। ভাইকে বলে, ভাই রে, তুই জানিস আমার স্বামী নাই, আমার মাত্র একটা মেয়ে আছে, আমি কিভাবে বাচ্চারা লালন পালন করব, আমার কাছে সম্পদ নাই, অর্থ নাই। হাফেজ আবুল বারাকাত বলছে, ও মা, আমার পেটের চিন্তা আপনাকে করতে হবে না, যদি আপনি থাকার অনুমতি দিন তাহলে আমি থেকে যাব, আমার পেটের চিন্তা আমি করে নিব, বরং আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কথাটা শুনে মহিলার বড় ভালো লাগলো। মা বলে ডাক দিয়েছে, পেটে কোনো ছেলে নাই, মাত্র একটা মেয়ে। এবার মা যখন ডাক দিয়েছে, অন্তরটা বড় নরম। মহিলা জাতিকে, মা বোনদেরকে মা বলে ডাক দিলে অন্তর বড় কমল হয়ে যায়। ওই মহিলা বলছে, তোমার নাম কি? বলে, আমার নাম আবুল বারাকাত। এবার মহিলা বলেছে, বাবারে, তুমি যেহেতু আমাকে মা বলেছো, আমার বাড়িতে থাকতে পারবা যদি কষ্ট করে থাকতে পারো। বলে, মা আমি থাকবো, আজ থেকে আমি আমার ছেলে, আমি আপনার ছেলে, আপনি আমার মা, আপনার মেয়েটা আমার বোন, আমি এই পরিবারের মানুষ, যদি মনে করেন আমি থাকতে পারবো। মহিলা মেনে নিল। ভাইকে বলে, ভাই আমি রেখে দিলাম, তুমি চলে যাও। ভাই চলে যাচ্ছে। হাফিজ আবুল বারাকাতকে কানে কানে বলে, বাবা রে, তুমি মুসলিম এইটা প্রকাশ করো না, তুমি হাফেজ এইটা প্রকাশ করো না, তোমার জীবনটা কিন্তু কোনো রকম বাঁচাই রাখতে হবে। ইতিহাস লেগে হাফিজ আবুল বারাকাত থাকতেছে, থাকতে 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 এক মাস, দুই মাস, তিন মাস চলে যায়। একভাবে যেতে যেতে ছয় মাস পের হয়ে যায়। ছয় মাস পারিয়ে গেলে ওই বাড়িতে হঠাৎ করে একদিন জঙ্গল থেকে কাঠ কেটে আসতেছে। আসার সময় বাড়িতে আসছে, কাঠগুলো বিক্রি করে বাচ্চারা কোনোভাবে সংসার চালাচ্ছে।
যেইটুকুন বুদ্ধি আছে এইটুকুন বুদ্ধি দিয়া মায়ের সেবা করতেছে মা ইহুদি, বোনের সেবা করতেছে বোন ইহুদি। হাফেজ আবুল বারাকাত লাকড়ি বেছে বেছে সংসার চালাচ্ছে। ছয় মাস পরে হঠাৎ করে একদিন বাড়িতে প্রবেশ করার পরে দেখে মা কান্না করে কান্না করে। হাফেজ আবুল বারাকাত বলছে, মা গো, আজ ছয় মাস হয় তোমার বাড়িতে আসলাম, কোনোদিন তোমার কান্না করতে দেখলাম না, কোনোদিন উচ্চ আওয়াজে তুমি কান্না করো নাই, আমার চোখেও পড়ে নাই, কানেও আওয়াজ আসে নাই, আজ কেন তুমি কান্না করছো রে মা? মা বলে, বাবা রে, আজ আমার কলিজায় বড় আগুন, এমন আগুন ইতিপূর্বে কোনোদিন লাগে নাই। হাফেজ আবুল বারাকাত বলে, মা এমন কি আগুন তোমার কলিজায় লেগেছে? মা ডেকে বলে, রে আবুল বারাকাত, আজ আমার কলিজায় বড় আগুন। বলে, কিসের আগুন রে মা, তুমি আমারে বলবানি? মা বলে, তুই বাচ্চা ছেলে, তোর কাছে বলে লাভ হবে কি? বলে, আমার যা ছিল আজ শেষ হয়ে যাবে। বলে, কি শেষ হয়ে যাবে? বলে, আবুল বারাকাত, যেই দিন তোমাকে আমার ভাই মালদ্বীপের শহরের কিনারা থেকে আমার নিকট এনেছে, ওই জায়গাতে কিছু মন্দির দেখেছো, গির্জা দেখেছো? বলে হ্যাঁ। কই ওখানে অনেক গির্জার মধ্যে একটা সবচেয়ে বড় গির্জা ছিল, প্রধান গির্জা দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। মা ডেকে বলে, এ আবুল বারাকাত, ওই গির্জাতে প্রত্যেক দিন রাতে একটি করে মেয়ে দিতে হয়, মেয়ে দিতে হয়, সাজিয়ে গুজিয়ে সুন্দর বধূ বানিয়ে দিতে হয়। ওই গির্জাতে একটা দেও আসে, ওই দেওটা ওই মেয়েটাকে ভক্ষণ করে, এরপরে ওই দেও মেয়েটাকে হত্যা করে ফেলে। সকালবেলা ওই যে মেয়েটাকে বউ সাজিয়ে দেওয়া হয়, ওই পরিবারকে খবর দেওয়া হয়, পরিবারের লোকজন এসে লাশটা নিয়ে তার বাড়িতে চলে যায়। রে আবুল বারাকাত, ছয় মাসের মধ্যে তুমি শোনো নাই, কান্দা দেখো নাই, আজ আমার কলিজায় আগুন। আগামী সপ্তাহে আমার মেয়ের ডাক পড়বে, সিরিয়াল চলে আসছে, আমার মাত্র একটা মেয়ে, এই মেয়েটাকে বউ সাজাইয়া দিয়ে দিতে হবে, তাদের হাতে দেহের কাছে চলে যাবে, দেহ ভক্ষণ করবে, আমার মেয়েটাকে মেরে ফেলবে, হত্যা করবে। আমার জীবনের যা ছিল স্বামী সেটাও নাই, জীবনের শেষ মুহূর্তে এসে আমার মেয়েটাকে পেয়েছিলাম, মেয়েও আমার থাকবে না। এই জন্যে আমি বড় আফসোসে কান্দি রে বাবা, বড় আফসোসে কান্দি। হাফেজ আবুল বারাকাত বলছে, ও মা, আপনি স্থির হন, আপনি চিন্তা করবেন না, আমি দেখি আপনার মেয়েকে বিপদ থেকে বাঁচাইতে পারি কিনা। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও লা ইলাহা, মহব্বত লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ডানে মাটি বামে মাটি, মাটি না হবে বিছানা। ডানে মাটি বামে মাটি, মাটি না হবে বিছানা। এমন ঘরে যাইবি রে মন, যেই ঘরে নাই ঠিকানা। ও লা ইলাহা মোহব্বত লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমে বলছি, কোরআনের উপর যদি জীবন করা যায়, কোরআনকে সংবিধান হিসাবে মানা যায়, কোরআনের নিকট যদি নিজেকে সফর্দ করে দেওয়া যায়, দুনিয়া ও আখেরাতে আল্লাহ পাক মঙ্গল করবেন, দুনিয়ার বিপদ থেকেও বাঁচাবেন, আখেরাতের বিপদ থেকেও বাঁচাবেন। সুবহানাল্লাহ বলেন। ভাইজান রে আমার, হাফেজ আবুল বারাকাত মাকে বলছে, মা আপনি কোনো চিন্তা করবেন না, দেখি আমি আপনার মেয়েকে বিপদ থেকে বাঁচাইতে পারি কিনা। হাফেজ আবুল বারাকাতের কথা শুনে ওই মহিলা বলছে, রে আবুল বারাকাত, তুমি কিভাবে পারবা? তুমি একটা মাসুম বাচ্চা, একটা নাবালিক ছেলে, তুমি কিভাবে পারবা? বিপদ থেকে বাঁচাবার কোনো কায়দা তোমার নাই, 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 পারবা না। হাফেজ আবুল বারাকাত বলছে, ও মা, তোমার কাছে একটা অনুরোধ করি রে মা, সামনে সপ্তাহে যখন তোমার মেয়েটাকে নিতে আসবে, বলে হ্যাঁ আসবে, বলে যে পোশাকটা তারা আনে পোশাকটা তো বাড়ির গার্জেন হাতে দিয়ে দেয়, কয় হ্যাঁ লাল কাপড় দেয়, তার গহনাগাটি দিয়ে সাজানো গোছানো যা দরকার সব কিছু বাড়ির মালিকের হাতে তুলে দেয়। দেওয়ার পরে জিনিসগুলো দিয়ে সাজাইয়া গুজাইয়া তাদের হাতে তুলে দিতে হয়। বলে সমস্ত কাজগুলি আপনি করবেন, কিন্তু আপনি করবেন আপনার মেয়ের সাথে না। বলে আমাকে মেয়ে সাজাইয়া, আমাকে লাল কাপড় পরাইয়া, আমাকে বউ বানাইয়া তাদের হাতে তুলে দিবেন। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আপনার মেয়েকে দিবেন না, দিবেন আমাকে। হাফেজ আবুল বারাকাত বলছে, আমি ছেলে, আমার এখনো দাড়িও জ্বালাই নাই, মুছও কালো হয় নাই, দেখতে আমাকে মেয়েদের মতোই দেখা যাবে। সুবহানাল্লাহ বলে। মা এই কথা শুনে বলছে, রে আবুল বারাকাত, এত সময় কান্না করেছি এক টেনশনে, এখন কান্না করি বেশি আর এক টেনশনে। বলে কি মা? বলে তোমাকে, তুমি একজন ছেলে, তোমার বউ সাজাইয়া যে তাদের হাতে উঠাইয়া দিব, তুমি জানো নি তিন জায়গায় ওই নববধূ নতুন বউটারে চেক করা হয়, পরীক্ষা করা হয়। কয় জায়গায়? কয় জায়গায়? তিন জায়গায় পরীক্ষা করা হয়। রে আবুল বারাকাত, তিন জায়গায় পরীক্ষার মধ্যে গিয়া প্রথম পরীক্ষায় তুমি ধরা পড়ে যাবে, এটকে যাওয়া, ওই সময় আমার বিপদ আরো বেড়ে যাবে। রে আবুল বারাকাত, আমার বিপদ তো একটা থাকবে, মেয়েকে নাই, আর একটা বিপদ থাকবে, মিথ্যা অভিনয় করেছি, ছেলেটারে বউ বানাইয়া পাঠাইছি, এই বিপদের কারণে মেয়ের জীবন যাবে, আমারও জীবন যাবে। এ আবুল বারাকাত, তোরও জীবন চলে যাবে, তোর মায়ের কাছে তোরে পৌঁছাইয়া দিতে পারবো না। হাফেজ আবুল বারাকাত বলছে, ও মা, প্রথমে যেই কাজটা করতে বলছে এইটা করবেন, এরপরে বাদ বাকি দায়িত্ব আমার আল্লাহর। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কার দায়িত্ব? যখন বলছে আল্লাহর, হিন্দু খ্রিস্টান ইহুদি বৌদ্ধ নাসারা আল্লাহর নামে ভরসা রাখে না, তারা বিভিন্ন রকমের উক্তি দিয়ে আল্লাহর উপরে ভরসা রাখে। একমাত্র মুসলিম জাতি আল্লাহ বলে আল্লাহ উপর ভরসা রাখে। যখন আবুল হাফেজ বারাকাত বলছে, মা চিন্তা করবেন না, আপনি আমাকে পাঠাইবেন, বাকি যত যা কিছু আল্লাহ দেখবেন। এই কথা বললে মা বলছে, বাবারে এই আবুল বারাকাত, তুই আল্লাহর কথা বলিস কেন? তুই কি আমাদের জাতের না? আবুল বারাকাত বলে, না না, আমি আপনাদের জাতের না, আমি হলাম মুসলিম জাতি, মুসলিম বিশ্বের সমস্ত মুসলিম জাতির মধ্যে আমি একজন। বলি আমি মুসলমান, আর আমি স্বাভাবিক মুসলমান না, আমার সিনাতে আছে আল্লাহর কোরআন। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার সিনায় কি আছে? কোরআন। কি আছে? জোরে বলে না, কি আছে? কোরআন। কোরআন হেফাজত করা মালিককে আল্লাহ পাক বলছেন, আমি কোরআনকে হেফাজত করব, কোরআন যার মাঝে থাকবে তাকেও হেফাজত করব। হাফেজ আবুল বারাকাত বলে, মা, আমার মাঝে আছে কোরআন, আমার বউ সাজাই আপনি পাঠাইয়া দিবেন, আমাকে হেফাজত করবে আল্লাহ, কারণ আমার দেহর মধ্যে আছে কোরআন, কোরআন হেফাজতের মালিককে। হাফেজ আবুল বারাকাত ওই মহিলা হাউমাউ করে কান্না করে বলে, বাবা রে, এতদিন ছিলাম কেমন, এখন হয়ে গেলাম কেমন, এতদিন ছিলাম এক ভাবের, এখনো হয়ে গেলাম আর এক ভাবের। আমার বিপদ আস্তে আস্তে খালি ক্রমান্বয়ে বাড়তেইছে বাড়তেইছে বাড়তেইছে। আমি এতদিন ভেবেছিলাম তুমি আমাদের জাতের ইহুদি জাত, এখন শুনছি না তুমি মুসলমান, স্বাভাবিক মুসলমান না, তুমি হাফেজে কোরআন। এই কথা যদি আমার দেশের সরকার জানে, একজন মুসলিম কি আমার বাড়িতে আশ্রয় দিয়েছি, আগে আমার কল্যাণ নিবে, তারপরে তোর কল্যাণ নিয়ে যাবে। জোরে জোরে বলা যাবে নাউজুবিল্লাহ। হাফেজ আবুল বারাকাত বলে, মা কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কারণ আমার বুকে আমার সিনাতে আছে কোরআন। আমি যেইভাবে বলেছি ঠিক এইভাবেই আপনি কাজটা করবেন। একদিন দুদিন তিন দিন করে চলে গেল।
সরকার থেকে লোকজন আসছে লাল কাপড় নিয়ে, গহনাগাটি নিয়ে। হাফেজ আবুল বারাকাত প্রস্তুত হয়ে আছে, কখন আসবে আমাকে বউ সাজায় পাঠাইবে। আর হাফেজ আবুল বারাকাত বোনকে বলে, বোন রে তুই লুকিয়ে থাকবে, ওরা যেন তোরে দেখতে না পারে। বোনকে লুকাইয়া রাখছে, অনেক বড় ইতিহাস। হাফেজ আবুল বারাকাতকে কাপড় পরাইয়া, সুন্দর গহনা পরাইয়া, সাজাইয়া সুন্দর একটা জায়গার মধ্যে বসাইয়া রাখছে। হাফেজ আবুল বারাকাত সুন্দর একটা জায়গার মধ্যে বউ সেজে বসে আছে। এরপরে যখন সরকারি লোকজন ডাক দিয়েছে, আমাদের দেবের বিবি কই, বউ কই, এইভাবে যখন ডাক দেওয়া হলো, আমাদের দানবের বউ কই, আমাদের হাতে সোপর্দ করে দাও, এইভাবে যখন আহ্বান এবার আহ্বান করার পরে হাফেজ আবুল বারাকাতের মা আঙ্গুল দিয়ে দেখায় দেয়, ওই যে বউ বসে আছে, স্থিরভাবে সুন্দর করে বসে আছেন। দেওর পক্ষের দুইজন লোক গিয়ে এই বউটারে দেখার পরে মনে মনে বলে, কেরে কতদিন এতদিনে এত মহিলাদেরকে নিয়ে নতুন বউ সাজাইয়া কত মহিলারা যাইতে চায় নাই, হাউমাউ করে কান্না করেছে, ঘর থেকে টেনে বের করতে হয়েছে। এইটা কেমন বউ সুন্দর হয়ে সেজে গুজে বসে আছে, এইটা আমাদের দানবের পক্ষের বউ, সুতরাং এই বউটা ভদ্র সভ্য, এই বউটাকে আমাদের দানবের জন্য আমাদের সৃষ্টিকর্তা কবুল করেছে, ওকে চেক করা দরকার নাই, তদন্ত করা দরকার নাই, সুন্দর করে ওরে ধরে গাড়ির মধ্যে বসায় নাও। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এখানে একটা চেক হয়, ফার্স্ট প্রথম চেক এই জায়গাতেই তারা চেক করে নেয় যে আসলে এটা সঠিক না অসঠিক, এটা আমাদের দানবের জন্য চলবে কি চলবে না, সুন্দর করে সাজুগুজু হয়েছে কি হয় নাই। সুন্দর করে প্রথম চেকে ওখানে গিয়ে যদি এটকে যায় তাহলে তার অন্য কোনো মেয়ে থাকলে নিয়ে যায়, নয়তো ওইটাকে আবার দ্বিতীয়ভাবে সুন্দর করে সাজুগুজু করে তাদের হাতে তুলে দিতে হয়। তো যাই হোক, প্রথম চেকে গিয়ে এখন ওই দুইজন বলে বউটাকে চেক করতে হবে না, কারণ এই বউটা সুন্দরভাবে বসে আছে, এইটা আমাদের দানবের পক্ষের বউ, অতএব এইটাকে চেকের কোনো দরকার নাই, ওকে সুন্দর করে সম্মান করে গাড়িতে উঠায় নাও। সুবহানাল্লাহ বলি। আমার ভাই জান রে, দুইজন গিয়ে যখন হাফেজ আবুল বারাকাতের সামনে দাঁড়ায় যায়, দাঁড়ানোর পরে বলছে, ও আমার দানবের বউ, চলো যাই গাড়ির মধ্যে বসি। বলা মাত্র হাফেজ আবুল বারাকাত এক পা দু পা করে হেঁটে যে গাড়ির মধ্যে বসে। চিন্তা করলো ওই দুইজন, ইতিপূর্বে কোনো মেয়ে নিজের পায়ে হেঁটে গাড়িতে গিয়ে বসে নাই, আজ যে দেখা যায় দানবের বউ একা একা হেঁটে গিয়ে গাড়িতে বসে, আসলে দানবের বউ নাকি জম? কথা কয় না। কলিজার মধ্যে আছে কে?
কোরআন। কোরআনের বলে হাফেজ হাফেজ আবুল বারাকাত স্থির আছে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। এইভাবে গাড়িতে করিয়া হাফেজ আবুল বারাকাতকে নেওয়া হয়। রাজ দরবারে দ্বিতীয় চেক হবে, মহিলারা চেক করবে। দ্বিতীয় চেকের মধ্যে যাওয়ার পরে হাফেজ আবুল বারাকাতকে রাখা হলো। রাখার পরে মহিলা জাতিরা সরকারের পরীক্ষা করে, আরও মহিলাদেরকে রাখে, পরীক্ষা করবে। এবার প্রেসিডেন্টের বউ এসে বলছেন, না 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 না, ইতিপূর্বে যে মেয়েদেরকে পরীক্ষা করেছে ওইভাবে মেয়েকে পরীক্ষা করা দরকার নাই। কারণ কে? কয় কারণে ইতিপূর্বে যত বউ এখানে আসছে, আসার পরে ছোটাছুটি করেছে, ছিঁড়ে চলে যাবে, ছুটে চলে যাবে, নানান কান্নাকাটি, নানান অভিনয়, স্থির থাকে নাই, গোর পেরেছে, শুয়ে থাকছে, নানান রকমের পেরেশানি করে তাকে হয়েছে। আর এই বউটা সুন্দর করে দাঁড়িয়ে আছে, সভ্য ভদ্র বউ, এইটা দানবের পক্ষের বউ, এই বউ কি অত সাজ করা দরকার নাই, দরকার নাই। হাফেজ আবুল বারাকাত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। সরকারের বউ বলছে ওকে চেক করা দরকার নাই। সরকার আবদার করে, ও স্বামী আপনার কাছে একটা অনুরোধ করে রাখবেননি? বলে কি? কয় ইতিপূর্বে যতগুলো বউকে আমরা সার্চ করেছি, দেখেছি, চেক করেছি, এই বউটারে দেখার দরকার নাই, সোজা দানবের রুমের মধ্যে প্রবেশ করাইয়া দাও, দানবের ঘরের মধ্যে প্রবেশ করাইয়া দাও, এক জায়গাও চেকের দরকার নাই। কারণ আমার মন বলে এই বউটা দানবের পক্ষের বউ, আমাদের ঈশ্বর কবুল করেছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। চেকের আর কোনো দরজা নাই, আর আলোচনা করাও সময় নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে সামনে সপ্তাহ বলা যাবে ইনশাআল্লাহ। সিনার মধ্যে যদি কোরআন থাকে আল্লাহ কিভাবে হেফাজত করে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করলে হাফেজ আবুল বারাকাতও বাঁচে, গোটা রাষ্ট্র বেঁচে যায়, সুবহানাল্লাহ বলি। যদি আগ্রহ থাকে সামনে সপ্তাহে একটু আগে আসার চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।